বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাবেয়া বলছি, আবারও নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি আজকে দুপুর থেকে ভিডিওটি শুরু করলাম। তো আজকে দুপুরে রান্নাবান্না দিয়ে শুরু করলাম। তো এখানে হচ্ছে আজকে চাল কুমড়া শাক দিয়ে আর মাছের মাথা দিয়ে আর কি রান্না করব। তো এই শাকটা হচ্ছে আমার খুব পছন্দ, কিন্তু আমার মা পছন্দ করে না। মা এমনিতে অন্যান্য সব শাক খায়, কিন্তু কেন জানি না চাল কুমড়ার শাকটা আমার মা একটুও পছন্দ করে না। আর মাছের মাথা এসব দিয়ে তো রান্না করলে একটুও খায় না। তো আমি তো এখানে মাছের মাথাগুলো হচ্ছে সবসময় আমার মা আমার জন্যই রাখে, যে কোনো মাছের মাথা। তো আমি হচ্ছে বড় যদি রুই কাতলা এসবের মাছ হয় তাহলে ওগুলা হচ্ছে মুগ ডাল দিয়ে রান্না করি। আর এমনিতে তেলাপিয়া মাছ বা ইলিশ মাছ, পাঙ্গাস মাছ এইসবের মাথাগুলা হচ্ছে আমি শাক দিয়ে রান্না করে খাই। আমি হচ্ছে বিয়ের আগে এসব শাক, মাছের মাথা দিয়ে শাক, কচুর শাক, করলা ভাজি, নিরামিষ এসব কিছুই পছন্দ করতাম না। এরপর হচ্ছে আমি সব খাবার খাওয়া শিখছি। তো যখন আমার জালেরা যখন আর কি রান্নাবান্না করতো, এসব শাক রান্না করতো, তখন দেখা গেছে যে তারা এগুলা খুব মানে পছন্দ করতো, খাইতো, কিন্তু আমি একটু খাইতাম না। তো একদিন, দুই দিন, তিন দিন তো বলতো যে আমাদের সাথে থাকতে গেলে সব খাবার খাওয়াই শিখতে হবে একটু খাওয়ার জন্য। তো এভাবে আর কি একটু একটু খাইতে খাইতে আর কি খাওয়ার অভ্যাস হয়ে গেছে। এখন যখন আমি আমাদের বাসায় থাকি আসি, তখন আমার মা আমার এসব খাবার দেখলে অবাক হয়ে যায় যে কি মেয়ে কি হয়ে গেছে, যে আগে তো আমি এগুলা একটুও পছন্দ করতাম না, বরঞ্চ এগুলো যদি দেখতাম রান্না করছে ওই দিন আর কি আমি খাবারের কাছাকাছি আর কি মানে আমার যাওয়া হইতো না। তো এই হচ্ছে অবস্থা। তো এখন হচ্ছে আমি আমার মার চাইতে আমি বেশি শাক শাক করি। আমার মা হচ্ছে খুব মানে শাক পছন্দ করে, ভর্তা পছন্দ করে। তো এখন হচ্ছে আমি আমার মার চাইতেও বেশি শাকের কথা বলি যে মা আজকে এই শাকটা রান্না করার জন্য, ওই শাকটা রান্না করার জন্য। তো আমার মা হচ্ছে সব সময় চাল কুমড়ার গাছ আর কি লাগায়। তো এবার হচ্ছে বাড়ির কাজের সময় আর কি গাছগুলা মানে সব আর কি আমার ভাই কেটে ফেলছে, এর জন্য আর কি এখন আর চাল কুমড়া গাছ নাই। তো এগুলা হচ্ছে আমার পাশের বাড়ির এক কাকি, তো উনি হচ্ছে আমার মাকে দিছে। তো এই তো আমার রান্নাটা কমপ্লিট করলাম। তারপরে হচ্ছে আমাদের গাছের পাকা পেঁপে আর কি খেলাম রান্না বান্নার পরে। তো এখানে হচ্ছে আমার আব্বা হচ্ছে আবারও আম পাঠাইছে। তো এটা এই পার্সেলটা হচ্ছে বুধবারে আসছে। তো এই ভিডিওটা হচ্ছে বুধবারেরই করা। তো এখনকার আম এগুলা, মানে এখন যে আব্বা এই আমগুলা পাঠাইছে, তো আমগুলা ভালো হবে কি না জানি না। তো এখন তো আমের সিজন না, আমের সিজন তো শেষ হয়ে গেছে, সম্ভবত এগুলা ফরমালিন দিয়ে রাখা। তো আমরা জানিও না যে আমার আব্বা আমগুলো আবার পাঠাইছে। তো এখানে বেশি আম পাঠাই নাই, 15 কেজি না 16 কেজি ছিল এখানে। যাই হোক, তো বলছি যে মানে এগুলো আম আর না পাঠানোর জন্য, কিন্তু আম যে পাঠাইছে ওইটাও জানি না। তো এর আগের দিন ফোন দিয়ে বলছে যে আমাদের একটা পার্সেল আসছে। তো এই তো তারপরে হচ্ছে আমগুলা খুললাম, খোলার পরে খাওয়ার পরে দেখলাম না যা আছে মোটামুটি ভালোই মিষ্টি ছিল আমগুলা। তারপর আমার মা বলতেছে যে কিছু আম আর কি যদি আর কি না খাইতে পারে তাহলে হচ্ছে আমসত্ত্ব দিয়ে ফেলবে। তো আমসত্ত্ব যে দিবে তারও কোনো উপায় নেই যে তো যদি 2 দিন রৌদ্র থাকে তাহলে 3 দিনই বৃষ্টি হয়। তো এই জন্য আর আমসত্ত্ব আর দেওয়া হয়নি, যে বললাম যে না আমসত্ত্ব দেওয়া যাবে না, যে যদি কড়া রৌদ্র না ওঠে তাইলে তো আর আমসত্ত্ব দেওয়া লাভ নেই, নষ্ট হয়ে যাবে। তারপরে হচ্ছে আমরা আর কি এগুলা যেহেতু সবগুলাই পাকা ছিল তো আমগুলো আর কি রাখি নাই, আস্তে আস্তে সব আম খাওয়া হয়ে গেছে। আমরা আমগুলা জুস বানিয়ে আর কি খাইছি, সন্ধ্যায় আর কি জুস বানিয়ে খাওয়া হয়েছে। তো এই তো এখানে হচ্ছে আমার ছেলে মেয়ে সবাই আর কি আমগুলা কোনটা রেখে কোনটা নিবে এগুলা বাছতেছে। তো আমি বলতেছি সবগুলাই তো সেম, সবগুলাই তো একই রকম। তো আমার মা হচ্ছে আম কিছু কাটছে, কাটার পরে হচ্ছে ওদের সবাইকে দিছে, তোরা একসাথে বসে আর কি আমগুলা খাইলো। না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আর ছোট বাচ্চাদের হচ্ছে বায়না বেশি, তোরা হচ্ছে আম কাটার পরে হচ্ছে বলতেছে এভাবে খাবে না, ওকে ফুল করে দেওয়ার জন্য। তো মেয়ে হচ্ছে ফার্স্টে খাইতেছিল ভালোই, কিন্তু যখন দেখলো যে ছেলে বায়না করতেছে ওকে ফুল করে দেওয়ার জন্য, তখন ওকে ফুল করে দেওয়ার পরে হচ্ছে মেয়ে ওর হাতের আমটা ফালে দিছে, না ও এটা খাবে না, ওকেও ফুল করে দেওয়ার জন্য আর কি। ও আবার ভাইয়েরটা নিয়ে টানাটানি শুরু করছে। তো এই তো ওদেরকে আর কি ঠান্ডা করলাম, ফুল করে দিয়ে কয়েকটা আম ফুল করে কাটার পরে ওদেরকে দিয়ে ঠান্ডা করলাম। করার পরে হচ্ছে তো এখানে হচ্ছে জুস বানানোর জন্য কয়েকটা আম কাটছি। তো এখানে হচ্ছে আমগুলো এমনিতে অনেক মিষ্টি ছিল, তারপর হচ্ছে যেহেতু ঠান্ডা পানি, বরফের ঠান্ডা পানিটা ইউজ করবো এই জন্য আরেকটু মিষ্টি দিলাম, তখন যদি মিষ্টি কম হয়ে যায়। তো এখানে দুধ, চিনি আর হচ্ছে আম, তারপর হচ্ছে পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করলাম। তো এই তো সবাই আর কি খেলো। তো এখানে একটা ভুল হয়ে গেছিলো, তো আমি হচ্ছে আম যখন আর কি কাটছি তখন হচ্ছে একটা বাড়া ছিল আমের, তো আমি বুঝতে পারি নাই। তো আমি হচ্ছে ভাবছি যে এখানে কোনো বাড়া নাই, মনেও ছিল না। তো আমি আর কি সবটাই একদম দিয়ে ফেলছি, দেখার পরে যখন ব্লেন্ড করতেছিলাম তখন দেখতেছি অনেক আওয়াজ হইতেছে, কিসের এমন আওয়াজ। তো তারপরে হচ্ছে আবার সুইচটা অফ করে তখন দেখলাম যে একটা বাড়া ইয়ে হয়ে গেছে, তার বেশি হয়নি, অল্প একটু হয়েছে। তখন হচ্ছে আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে তারপরে হচ্ছে ওদেরকে দিয়েছি। তো ওরা বলতেছে যে অনেক মজা হয়েছে। এই তো তারপরে হচ্ছে আমরা সবাই আর কি জুস খেলাম। আর আমার ভিডিও আজকে এ পর্যন্তই। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। তো আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।